ছেড়ে দেবো?
দি।
যা। ই, কি খুশি। সেই উড়ে চলে। এই দেখো বন্ধুরা, দেখো সুপারি গাছের মাথার মধ্যে পাখিটা ফেসে গেছে। এই দেখো। পাখিটা দেখা যাচ্ছে।
বাসা বানাইছে।
ডিম টিম দিছিল নাকি বাচ্চাটা বাসাটার মধ্যে?
কে বাইজে গেছিল।
বাসাটা বানাইছে কত কষ্ট করে।
ওর বাসার মধ্যে তো ওই ফেসে গেছে। দেখছিস? কিভাবে করে বাসার মধ্যে ফেসে গেছে, পা পুরো ফেসে গেছে। আর যদি না ছাড়ানো হয়তো মরেই যেত, পুরো ফেসে গেছিল। বাবাই দেখে যা, তাড়াতাড়ি আয় বাবাই, আয়, তাড়াতাড়ি আসো।
ব্লেড লাগবে, ব্লেড। ব্লেড নিয়ে আয় তো একটা।
এই যে আমার ছেলে দৌড়ায় আসছে, ওকে তো দেখতে হবে সবকিছু না। ধর তো বাবা পাখিটাকে দেখি, ধর তো, ধর না বাবা, ধর পাখিটাকে, ধর একটু। দেখছিস কিভাবে বাইজে গেছে ও? ওকে এখন ছাড়ায় না দিলে মরেই যেত। বাসার মধ্যে বাইজে গেছিল, বাঁশ দিয়ে ছাড়াইলো। নিজের বাসার মধ্যে নিজেই বাইজে গেছে পুরা। এইরকম বাজা বাজছে।
ওর জোড়াটা পুরা চিল্লাইতেছে।
যে সব চিল্লাচিল্লি শুরু করে দিছে।
ওই যে। সর সর বাবা সর, একটু দেখতে দে। ব্লেড ছাড়া ছাড়ানোই যাবে না এটা। সুতলি মুতলি দিয়ে বানাইছে যে বাসাটা, এর জন্যই তো। না আনতে গেছে ব্লেড।
হ্যাঁ, কি
হুম,
লোকগুলো কি শক্ত দেখছো?
ঘাড় তো হবেই।
ওরে বাবা, এত শক্তি একটা দেবে।
এগুলো পাখির নাম কি গো?
শালিক পাখি আবার কি পাখি?
আমরা ছোটবেলায় বলতাম কি এগুলো গুশালিক।
গুজরে শালিক।
জানিস বাবা, ওই যে ওই শালিকগুলো দেখলে নমস্কার করতাম, দুই শালিক নমস্কার সবাই তো বলতো। হ্যাঁ, আর এই শালিকগুলো দেখলে বলতো এই এগুলো গুশালিক। দাঁড়া,
ধর তো।
ধার হইতে পারে না।
আমি ওইখানেই থুইছি।
তো যা ওইখানেই আসে তাহলে।
চাটাকে ছাড়ানোর চেষ্টা চলতেছে।
এদিকে।
তো।
ঝড়গুলো ঢুকাইছে দেখো।
বয় এদিকে। হ্যাঁ।
হুম, এটা ব্লেড দিয়ে কাটলেই হয়ে যাবে, এইভাবে ছুটবে না, আর আঙ্গুল উঙ্গুলগুলো ইসে হয়ে যাবে।
হুম। একবার ওই যে আমাদের এখানে দুইটা কাক মরল না।
হ্যাঁ,
দুইটা কোঠা জোড়া দিয়ে বানছে, বান্ধা তারটা আবার টুল নিচে।
ও কালকে ওই মোবাইলে দেখতেছিলি না?
হুম। আর নাহলে শুয়ার প্লাস্টিক এমনি দেখ,
দাঁড়া
হুম,
দাঁড়া, দেখো পাটা।
বাসা বানাবার যায় নিজে মরে। ওদের সজনা গাছ পুষে দিছে, থাক।
ওদেরকে কাজের কথা যে বলবে না, সে উল্টা বোকা চোদা হয়ে যায়।
গালিটা দেওয়া খুব দরকারই ছিল।
সমস্ত দেয়।
ঠ্যাংটা হেরে ইয়ে গেছে রে।
ছাড়ি দে।
হচ্ছে এবার কেমন কেমন?
একটু পরে সারি দিই, নাহলে কায়া ধরবো।
কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে ছাড়ি।
এই দেখো পাখিটাকে নিয়ে এখন সবাই কি খুশি।
পারি।
পাখিটাকে ছাড়িয়ে দেবো এখনই।
এই গেট বন্ধ কর।
দেখ ছাড়ে
এই যে কোঠাটা নিয়ে আমো,
না, কুটা নিয়ে আবার খুলে যাবি।
দিয়ে চলে যাবে।
বন্ধ কর।
নিয়ে আমো।
এই ছাড়ি দে।
ছাড়তেছি।
উড়া দাও।
যা।